ইউনূস সরকারের পতনের পেছনে তার পাকিস্তান প্রেমের ভূমিকা। বছরখানেক আগে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের, আজ থেকে বছরখানেক আগে, মানে তখনও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো সেই সময় দেখতাম বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের বুলি ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সাহায্য করতে ভারত যে এগিয়ে এসেছিল তা যত না মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াতে, তার চেয়ে বেশি ছিল পাকিস্তানকে দুটুকরো করে দুর্বল করে দিতে। তার মানে যে ভারত সেদিন যে লড়াই করেছিল মুক্তিযুদ্ধের এবং যার পরিণামে ষোলোই ডিসেম্বর তাদের বিজয় অর্জন হয়, সেটা হচ্ছে ভারতের নিজের স্বার্থে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বার্থে নয়। আচ্ছা ঠিক আছে, এইটাকে ধরে নিয়ে শুরু করা যাক আলোচনাটা। তারা বলছিল কি পাকিস্তানকে দু টুকরো করার জন্যে। নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে কিছু সত্যতা হয়তো কেউ খুঁজে পেতেও পারেন এই মন্তব্যে, এইসব মন্তব্যের পেছনে। রাজনীতির দৃষ্টি দিয়ে দেখলে ভারতের পক্ষে এরকম একটা মতলব থাকা যে একেবারে অসম্ভব তা বলা যায় না। আবার বর্তমানে ভারত বিরোধী যে লবি বাংলাদেশের ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, তাদের পক্ষেও একাত্তরে ভারতের সাহায্য নিয়ে এমন একটা ধোঁয়া তোলাটাও রাজনীতির অঙ্গ হতে পারে। যদিও এরা মনে রাখে না যে ভারতীয় সেনা কিন্তু একাত্তরের যুদ্ধটা শুরু করেনি। একাত্তরের যুদ্ধে ঝাঁপিয়েছিল ভারতের সেনা ডিসেম্বর মাসের বোধহয় তিন তারিখ এরকম নাগাদ, হ্যাঁ তিন তারিখে। আর সেটা ঝাঁপিয়েছিল কখন? যখন ভারতের দুটো বিমানবন্দরে পাকিস্তানের বোমারু বিমান তারা আক্রমণ চালায়, তারপরে ভারত এগিয়ে আসে লড়াইতে, ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ঝাঁপিয়ে সেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে? শুরু হয়েছিল একাত্তরের মার্চ মাসে, এবং তারপরে প্রায় নয় মাস পর, নয় মাস মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, তারপরে ভারত অংশ নেয় সেখানে, যখন ভারত আক্রান্ত হয় পাকিস্তান বাহিনীর দ্বারা। অর্থাৎ যুদ্ধে ভারত সরাসরি জড়িয়ে পড়ে আক্রান্ত হওয়ার পর। সুতরাং ওই যে বলছে পাকিস্তানকে দুটুকরো করার জন্য এই লড়াই করেছিল ভারত, এটা ঐতিহাসিকভাবে অসত্য একটা কথা। আরও একটি ব্যাপার আছে, সে তার কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ এতদিন এতদিন কিন্তু তাদের মুক্তিযুদ্ধ তাদের একটা বড় গর্বের জায়গা ছিল দেখতে পাচ্ছি।
খুব গর্বের জায়গা। আমার মনে আছে বাংলাদেশের এক ভদ্রলোক, বুদ্ধিজীবী গোছের মানুষ, নাটক টাটক করেন, তিনি মাঝে মাঝে আসতেন কলকাতায়। আমার থেকে বেশ খানিকটা সিনিয়র তখনই, এটা আমি বলছি আজ থেকে অন্তত বছর তিরিশেক আগে আগের কথা। একদিন কি এক আলোচনায় মুক্তিযুদ্ধে এসে যখন বসতেন, তিনি কলকাতায় এলে আমাদের একটা চায়ের আড্ডায় তিনি এসে বসতেন মাঝে মাঝেই যখন কলকাতায় আসতেন। একদিন কি এক আলোচনায় মুক্তিযুদ্ধের প্রসঙ্গ উঠেছিল, আড্ডায় একজন বলে ফেলেছিল, রাখুন আপনার মুক্তিযুদ্ধ, কত মুক্তিযুদ্ধ করেছেন সব জানা আছে। ওই লোককে লুঙ্গি পরিয়ে হাতে একটা রাইফেল বন্দুক গোছে দিয়ে দাঁড় পাঠিয়ে দিলেন, আর উনি পাকিস্তান সেনার সাথে তারা যুদ্ধ করেছে। ভারতের সেনা না থাকলে এখনো পাকিস্তানি হয়েই থাকতেন, স্বাধীন হয়েছেন ভারতের জোরে। আরে বাপ রে বাপ, এই কথা বলার পর ভদ্রলোকের সে কি রাগ দেখেছিলাম সেদিন। অনেক কষ্টে আমরা তাকে থামিয়েছিলাম। সেই বাংলাদেশের বলেছিলাম, আরে ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনারা তো লড়াই করে নিজেদের স্বাধীনতা নিয়ে এসেছেন। তাদের গর্বের জায়গা ছিল এতটাই মুক্তিযুদ্ধ। আর সেই বাংলাদেশের এখনকার অর্বাচীনরা আজ কিরকম চিৎকার করে নির্বিকার বলে দিচ্ছে, একাত্তর বাংলাদেশের মুক্তিযুদ্ধ নয়, ওটা ছিল ভারতের যুদ্ধ পাকিস্তানকে টুকরো করার জন্যে। তার মানে ভারত বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছিল, এইটাই তাদের বক্তব্য। এতে বাংলাদেশের মানুষের স্বাভিমানে কি আজ ঘা লাগে না? এমন কোনো কোনো বাংলাদেশের স্বাভিমানে ঘা লাগে না? এটা অবশ্য আজ তো ওরা উল্টো পথে হেঁটে জন্মটাকেই অস্বীকার করতে চাইছে, সুতরাং ঘা আর লাগবে কেন? যে কথা বলছিলাম, বাংলাদেশের শাসন ক্ষমতা বর্তমানে যাদের হাতে, তারা বিশ্বাস করে পাকিস্তান টুকরো হয়েছিল ভারতের চালে। এটা যখন তাদের বিশ্বাস, তখন তারা এটাও নিশ্চয়ই জানে সেই পাকিস্তানকে আমন্ত্রণ করে বাংলাদেশে নিয়ে এলে ভারত খুশি থাকতে পারে না, খুশি হতে পারে না, ভারতের রাগ হতেই পারে। ক্ষমতা দেখুন, রাজনীতি করতে এসছে প্রত্যেকটা দেশ তাদের নিজেদের প্রভাব সব জায়গায় চালাতে চায়, অন্তত প্রতিবেশী দেশগুলোকে তো বটেই। তো সেই হিসেবে ভারত বাংলাদেশের ওপরেও তাদের যে প্রভাব, তাদের প্রভাবের মধ্যে রাখতে চেয়েছিল, রাখবে। যেমন আমাদের সমস্ত ভারতের আশপাশের সমস্ত রাষ্ট্র যেগুলো রয়েছে, নেপাল, ভুটান, তারা মাঝে মাঝে, ভুটান নয় নেপাল তো মাঝে মাঝে এদিক ওদিক ছোটে, চীনের দিকে দিকে ছোটে, আবার ফিরে আসে কয়েকদিন পর। মাঝখানে সিংহলের সাথে শ্রীলঙ্কা, তাদের সাথে খুব মানে হবনবিং বেড়ে গিয়েছিল চীনের, তারপর তারাও আবার ফিরে আসে। আবার তাদের এই দু বছর আগে যে গোলমালটা হয়েছিল, তখন ভারতই তাদেরকে সাহায্য করে বাঁচায়। তো সেই জন্যে বলছি, ক্ষমতায় না থেকে বলা, ভারতের বিরুদ্ধে বলা, আর ক্ষমতায় থেকে বলা, এই দুই সময়ের বলার মধ্যে অনেক ফারাক থাকে। ক্ষমতায় বসলে তার দায়িত্ববোধ বাড়ে, এবং দায়িত্ববোধ বাড়লে তার পরিণাম, তার যা প্রকাশ, সেটা তাদের কথার মধ্যে থাকা উচিত। হুটহাট করে আজে বাজে কথা বললো, যেগুলো ইউনূস তার দল কি বলবো, ইউনূস গঙ্গের কথা বলবো না, ইউনূসের নিজেও কত রকম বাজে কথা বলে আজকে সম্পর্ক কোন জায়গায় নিয়ে চলে গেছে সেটা একবার ভেবে দেখুন। সুতরাং ইউনূস যখন ক্ষমতায় বসেছিল তখন তার এই যে জিভটাকে না, জিভটাকে সামাল দেওয়া উচিত ছিল, আর তার সঙ্গে যারা রয়েছে তাদেরও জিভটাকে সামাল দেওয়া উচিত ছিল। তাদের মনে রাখা উচিত ছিল পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে ভারত খুশি হবে না, আর ভারত খুশি না হলে তারা বাংলাদেশকেও দেখবে না, বরং বাংলাদেশকে কত দিকে ফেলা যায়, কত দিকে তাদের ধাক্কা মারা যায় সেই জিনিসটাই তারা করবে। কিন্তু সেটা এতদিন করেনি। বরং বাইডেন ওদিক থেকে নানা রকমভাবে উস্কানি দেওয়া সত্ত্বেও বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করতে কিন্তু যায়নি। এত কিছু বড় পাকিস্তান থেকে আলু পেঁয়াজ চিনি টিনি সব আনার পরে, এমনকি অস্ত্র শস্ত্র আনার পরেও আবার সেদিন বলেছে পঞ্চাশ হাজার টন চাল বাংলাদেশ চেয়েছে ভারতের কাছে, ভারত পাঠিয়ে দিয়েছে। এতদিন ধরে যে মোটর পার্টসের গত পনেরো তারিখ পর্যন্ত ছিল, দিতে চায়নি, এখানকার থেকে বন্ধ রেখেছিল সমস্ত ব্যবসায়ীরা, সেটাও শুনেছি চালু হয়ে গেছে। এখন আবার যে বিভিন্ন জায়গায় অবশ্য ভারতের ব্যবসায়ীরা যে সমস্ত জায়গায় তারা কিছু কিছু জায়গায় তারা আটকে রেখে দিয়ে দিয়েছে, তারা মাল যেতে দিচ্ছে না, মাল আটকে রেখে দিয়েছে, এরকম কিছু কিছু হতেই পারে। কিন্তু ভারত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সাথে কোনো রকমভাবে তার বিরুদ্ধাচরণ এখনো পর্যন্ত করেনি। কিন্তু বাংলাদেশের শাসক তাদের যে বড় এক কি অপদেষ্টা না উপদেষ্টা কি জানো, সেই মাহফুজ আলম, সেটা এক নতুন ম্যাপ করে দিয়েছে, তারপরেও আবার ভালোবাসা চায়। যাই হোক, ইউনূসের উচিত ছিল এই যে পাকিস্তানের সঙ্গে সম্পর্কটাকে লিপ সার্ভিস দিয়ে একটু দূরে সরিয়ে রাখা, কারণ তাদের জানা উচিত ছিল ইউনূসের, তাতে ভারত খুশি হবে না পাকিস্তানকে ঘরে নিয়ে এসে দাওয়াত দিলে। আর ঠিক সেইটাই হয়েছে আজকে। কিন্তু বোকা আহাম্মক ইউনূস সরকার করলো উল্টোটা, ভাব করতে গেল পাকিস্তানের সঙ্গে। আর এটাতে যে শুধু ভারত খেপে গেল তা নয়, খেপে গেল আমেরিকাও। আজ যে ইউনূসের পালাবার কথা হচ্ছে, তার দেশের অনেক কারণ আছে। এই কারণগুলো কিন্তু অনেকটাই যদি হতো, আপনি ভাবুন তো, আজকে যদি বাংলাদেশে বাংলাদেশ ভারতের সাথে সুসম্পর্ক রাখতো হাসিনা চলে যাওয়ার পর, তাহলে বাংলাদেশের অভ্যন্তরে আজকে যে ক্ষতিগুলো হচ্ছে সেটা হতে পারতো। যদি আজকে কাঁচামালের অভাবে তাদের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, দেড় গুণ দাম দিয়ে দুগুণ দাম দিয়ে ভারত যে খাবারগুলো পাঠিয়েছে, আলু পেঁয়াজ চাল ডাল পাঠিয়েছে, সেই সেইটাই আবার আবার দুবাই আবার চলে আসছে পাকিস্তানের কাছে, এই বাংলাদেশের কাছে চলে আসছে, দেড় গুণ দুগুণ দাম দিতে হচ্ছে। এবং অর্থনীতি ভেঙে পড়ার ফলে সেখানে প্রচণ্ড রকমের ভ্যাট লাগানো হয়ে গেছে, ফলে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে, ত্রাহি ত্রাহি ডাক উঠেছে। আর তারপরে দেখুন ওদিকে ইউনূসের এমন অবস্থা, যখন এইভাবে সে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে, তখন ওদিকে বাইডেনের বিদায় হয়ে যাচ্ছে।
বাইডেন হেরে গেল ভোটে, বিদায় হচ্ছে। সুতরাং ইউনূসের সব দিক দিয়ে ইউনূসের সামনে এখন মহাবিপদ। অনেকেই বলেন ট্রাম্প ইউনূসকে সহ্য করবে না, কারণ ওর সাথে পুরনো শত্রুতা আছে। দেখুন, রাজনীতিতে এই পুরনো শত্রুতা টত্রুতার খুব একটা মূল্য থাকে না। যিনি আজকে ট্রাম্প, তিনি প্রতিনিধিত্ব করছেন তার দেশ আমেরিকার। আমেরিকার যেটা তাদের সম্পর্কে, তাদের পক্ষে যেটা ভালো হবে তারা সেটা করবে। ট্রাম্প এখানে একটা স্লোগান তুলেছেন, great make America great again, MAGA. সুতরাং আমেরিকাকে গ্রেট করা তার দিকে তার দিকেই হচ্ছে ট্রাম্পের নজর। তিনি ওই তার নিজের সম্পর্ক ইউনূসের সাথে কি, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এটা আমি মনে করি, ট্রাম্পও তাই মনে করেন। কিন্তু আজকে পরিস্থিতি ভেবে যে জায়গায় এসে গেছে সেটা হচ্ছে এই ইউনূস ভারতকে চটিয়ে দিয়ে পাকিস্তানকে ঘরে ডেকে নিয়ে এসে নিজের পায়ে সব থেকে বড় যে কুড়ুলের ঘা সেটা মেরেছেন। কীরকম কুড়ুলের ঘা মেরেছেন? যেমন ধরুন, ইউনূস ভেবেছিলেন উনি ভারতের সাথে পাঙ্গা নেবেন, ভারতের সাথে পাঙ্গা নিয়ে নিজের ক্ষমতা দেখাবেন, উনি কত বড় প্রশাসক, কত বড় নেতা, কত বড় রাষ্ট্রীয় কি বলবো রাষ্ট্রীয় শক্তির উনি অধিকারী। ইউনূস ভেবেছিলেন ভারতকে বাদ দিয়ে চীন আর পাকিস্তানের সঙ্গে মিলে একটা জোট তৈরি করবেন এবং এই অঞ্চলে বারবার বলছিলেন না উনি কিছুদিন আগে, ওনারা ব্রিক্সের মেম্বার হতে চান, ওরা নানা রকম সংগঠন তৈরি করতে চান, এইসব বলছিলেন না। তো চীনকে নিয়ে আর পাকিস্তানকে নিয়ে, সেই সঙ্গে তুরস্ক টুরস্ক কয়েকটা দেশ এদিক ওদিক আছে, তাদেরকে নিয়ে উনি আর একটা শক্তি হয়ে উঠতে চাইছিলেন ইউনূস সাহেব। এদিকে চীনকে নিয়ে জোটের তীব্র বিরোধী হচ্ছেন আবার ট্রাম্প, কারণ ট্রাম্পের মূল শত্রু হচ্ছে চীন। কারণ বাণিজ্য শক্তিতে আমেরিকার সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা আছে চীনের, এমনকি আমেরিকাকে ছাড়িয়ে সে উঠে যাচ্ছে চীন। সুতরাং আমেরিকাকে গ্রেট করতে গেলে, আমেরিকাকে বাঁচাতে গেলে চীনকে মূল শত্রু হিসেবে চিহ্নিত করে তার জন্যে এগিয়ে যেতে হবে। আর সেই কাজটা করছেন ট্রাম্প। ট্রাম্প করছেন কি, এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতকে, জিওপলিটিক্সের ভারতকে তারা মানে আমেরিকা এবং ট্রাম্প ভীষণভাবে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং ভারতের নেতৃত্বে এখানে আমেরিকা চীন বিরোধী জোট করতে চাইছে।